আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা কিছু অঙ্ক করব যত তত, মানে আপনারা বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় এরকম কিছু অঙ্ক পাবেন যে এরকম, মানে প্রশ্নটা এরকম, আমরা প্রশ্ন দেখলেই বুঝবো আর কি, যে নিচের কোন সংখ্যাটি 301 থেকে যত বড় 599 থেকে তত ছোট। ঠিক আছে, এরকম অনেক অঙ্ক আমাদের আসে। তাহলে এটা দেখেন, এটা কিন্তু এটা করার জন্য শুধু একটা ট্রিক্স হলো, তাহলে এখানে বেশিরভাগ হচ্ছে যে কোন সংখ্যাটি চেয়েছে। তাহলে সংখ্যাটি, এটা সূত্র হলো, সংখ্যা হলো যত প্লাস তত বাই 2। এখানে দেখেন যত, এই যে এত থেকে যত, যত যেহেতু আছে তাহলে যত হলো আমাদের এইটা, আবার তত, তত যেহেতু আছে তাহলে এইটা, ঠিক আছে। তাহলে আমরা যদি করি যত কি আছে 301 যোগ তত বড়, তাহলে কি 599। আপনাকে সবসময় এই দুইটা মান দেওয়াই থাকবে, এই দুইটা মান যদি দেওয়া থাকে তাহলে সহজে আপনি বের করে ফেলতে পারবেন। তাহলে এটা যদি যোগ করি আমরা, এখানে আমরা উপরেটা যোগ করলে হলো 900, নিচে 2, তাহলে 900কে যদি 2-তে ভাগ দিই তাহলে কত হবে 450। তাহলে এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে। তাহলে আরেকটা অঙ্কে যদি যাই যে 31 থেকে, এরকমই থাকবে, নিচের কোন সংখ্যাটি 31 থেকে যত বড় 87 থেকে তত ছোট। তাহলে আমরা সেই সংখ্যাটি বের করি, তাহলে সংখ্যাটি সমান যত প্লাস তত বাই 2। তাহলে এখানে কত আছে 31 প্লাস 87 বাই 2। তাহলে 31 আর 87 যোগ করলে কত হয় 8, আর হলো 8 3 10, 0 1 বাই 2। তাহলে এখানে কত হবে 5, এখানে হবে 54। তো এটা হলো আমাদের অ্যান্সার। তো এইভাবে আমাদের যদি এরকম যে যত থেকে মানে যত বড় তার থেকে তত ছোট এরকম যদি প্রশ্ন থাকে তাহলে আমরা এই একটি সূত্র দিয়ে আমরা সহজে উত্তর বের করে ফেলতে পারবো। তারপরে আমাদের আছে যে ধাপ 2, ধাপ 2 যদি যাই, একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে চাঁদা দেওয়ায় 1210 টাকা উঠলো। মানে যদি মোট টাকার পরিমাণ দেওয়া থাকে তাহলে কি একটি শ্রেণীতে যতজন, মানে যতজন স্টুডেন্ট বা ছাত্র আছে প্রত্যেকেই তত টাকা, মানে যদি এক্স জন ছাত্র থাকে তারা এক্স পরিমাণ টাকাই দিছে, ঠিক আছে, তত টাকা করে চাঁদা দেওয়ায় তাহলে 12,100, এটা 12,100 টাকা উঠলো। তাহলে এখানে কি বের করতে বলছে মোট ছাত্র কতজন আর হলো কি চাঁদার পরিমাণ কত। তাহলে কি মোট মান যদি দেওয়া থাকে তাহলে কি করব, শুধু রুট করে দেব। আমাদের যে মোট মানটা থাকবে এটাকে রুট করে দিলেই আমাদের মোট ছাত্রর পরিমাণ পেয়ে যাব। তাহলে আমরা যদি 12,100কে রুট করি তাহলে কি হবে আমরা জানি এই 121 এটা হলো, এটাকে রুট করলে পাই হলো আমরা 11, আর এই দুইটি শূন্যর জন্য আমরা দেব 0, তাহলে 110, এটা হলো আমাদের অ্যান্সার। এটা আপনার বড় করেও বর্গমূল করতে পারেন, কিন্তু তার টাইম বেশি লাগবে। সিম্পলি যেখানে 121 এটাকে আমরা যদি বর্গ করি, এটা আমরা মুখস্থ আছে যে 11, 11 পাই, আর দুইটা শূন্যর বদলে আমরা বর্গের ক্ষেত্রে একটি শূন্য দিই, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কি মেনলি যে মোট ছাত্র কয়জন, মোট ছাত্র 110 জন, আর কি চাঁদার পরিমাণ কত, যেহেতু যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকাই দেয়, তাহলে চাঁদার পরিমাণ এবং মোট ছাত্র পরিমাণ, ছাত্রের সংখ্যা সেম, তাহলে এই দুইটার উত্তরই হবে এইটা, এটা আমাদের দুইটারই উত্তর, ঠিক আছে। এরপরে লাস্টের একটা অঙ্ক করবো আমরা, যে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকেই 21 টাকা চাঁদা দেওয়ায় 4410 টাকা উঠলো। তাহলে এখানে কি চাঁদার পরিমাণ দেওয়া আছে যে প্রত্যেকে 21 টাকা করে দিছে আর এত টাকা উঠছে, তাহলে এটা একটু দেখতে হবে যে মোট টাকার পরিমাণ এত, এখানে কিন্তু প্রত্যেকেই 21 টাকা দিছে। তাহলে এটা আমাদের একটু যদি একটু ক্রিটিক্যাল থিঙ্কিং করেন তাহলে কিন্তু হয়ে যায় যে আমাদের এটা যেহেতু মোট টাকা আর প্রত্যেকে 21 টাকা দিছে, তাহলে এটাকে যদি আমরা 21 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা বের হয়ে আসতেছে। তো কতজন ছাত্র আছে এটাই তো বের করতে হবে। তাহলে ছাত্র সংখ্যা ইকুয়াল টু এই যে মোট টাকা, মোট যে টাকা উঠছে এটা ভাগ হলো প্রত্যেকের টাকা, প্রত্যেকে যে টাকা দিছে এটা। তাহলে এটা একটু করি, 410 ভাগ হলো 21, তাহলে এটা আমরা যদি একটু ভাগ করি এখানে 10, তাহলে 21 দুগুণে 42, 2 1 0, এটা কতবার যায় 10 বার, 10 বার দিলে কিন্তু 210 0, তাহলে 210 হলো আমাদের উত্তর, 210। তো এটাই হলো আমাদের উত্তর। তো এতটুকুই ছিল আজকের জন্য, সবাইকে ধন্যবাদ। আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।